খুব ছোট্ট একটা বা ইয়ে আমি দিতে চাই, সেটা হচ্ছে যে ধরা যাক আপনি অভুক্ত, বেশ একটা খাওয়া পেলেন, খাওয়া পেয়ে খেতে যাচ্ছেন, আপনি দেখেন যে নিষ্পাপ একটা বাচ্চা, দেখে বোঝা যাচ্ছে ও অনেকদিন খায়নি, এক চোখে তাকিয়ে আছে। আপনি সিদ্ধান্ত নেবেন যে খাবেন কি খাবেন না, বাচ্চাকে দেবেন কি দেবেন না।
আপনার যে পরিবেশনাটা, সেটার মধ্যে একটা বার্তা ছিল, সেটি সবার জন্য।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।